দেশকে ইতিমধ্যে শুধু ধ্বংসই করেনি দেশের ভবিষ্যৎ ধ্বংস করার প্রক্রিয়া শুরু করেছে এবং আওয়ামী লীগকে নিয়ে যারা তিরিশে জুলাই তাদের প্রোফাইল লাল করেছিল তাদের উদ্বেগ নিয়ে প্রথমেই বলবো যে জুলাই ছিল ওই তথাকথিত বিভ্রান্তিমূলক আন্দোলনে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন তাদের প্রতি শোক জানানোর জন্য একটি শোক দিবস কাউন্টার যারা আন্দোলন করেছে তারা কাউন্টার প্রোগ্রাম দিয়েছে প্রোফাইল লাল করার এটা দিতেই পারে এখানে দুটি পক্ষ একটি সরকার আরেকটি রাষ্ট্রের কিছু অংশ সমাজের কিছু অংশ তাদের দাবি দেওয়া নিয়ে দাবি দেওয়া থাকতে পারে দাবি দেওয়া হতে পারে তখন তো তারা সরকার বিরোধী কোনো আন্দোলন করেনি তার আন্দোলন করছে নির্দিষ্ট একটি দাবি দাবিকে সামনে নিয়ে বরং তারা সরকারকে বিভিন্ন পর্যায়ে প্রশংসাও করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে তারা অনেক প্রশংসা করেছে তাদের আন্দোলনের অনেক কিছুতে জাতির পিতাকে টেনে এনেছে নিয়ে নিয়েছে মুক্তিযুদ্ধের স্লোগান দিয়েছে প্রত্যেকের হাতে অনেকে বেশিরভাগ লোকের হাতে জাতীয় পতাকা ছিল সব কিছুই ছিল যা আছে তাকে মেনে নিয়ে তার সাথে ভালো সম্পর্ক রেখে তাদের দাবি সেজন্যই ওই আন্দোলনকে জোরপূর্বক দমানোর কোন ইচ্ছা সরকারের ছিল না যতক্ষণ পর্যন্ত আন্দোলনের নামে ওইটা নাশকতায় পরিণত হয়েছে যখন মেট্রো রেলে আঘাত করা হয়েছে আগুন দেওয়া হয়েছে ভিটিভিতে আগুন দেওয়া হয়েছে সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে বিআরটি ভবনে আগুন দেওয়া হয়েছে বিটিএসি ভবনে আগুন দেওয়া হয়েছে যেখানে যা পেয়েছে শত শত পুলিশ স্টেশনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে তখন তো যেই সরকারই থাকুক সেটা যেই সরকারই থাকুক এখন ইউনুস কি করতেছে কিছুই তো হচ্ছে না তাতে নজ কি করতেছে কথায় কথায় সাউন্ড গ্রেনেড কোথায় কথায় কথায় রাবার বুলেট কথায় কথায় জল কামান এগুলো তো আন্দোলনের প্রাথমিক পর্যায়ে ছিল না তো যে কথা বলছিলাম যে সেই আন্দোলনে সাধারণ মানুষকে সম্পৃক্ত করার জন্য ভুলিয়ে বালিয়ে মন ভোলানো স্লোগান দেওয়া মন বোলানো বক্তৃতা করা এগুলি সবই করেছে সমাজের সব সর্বস্তরের মানুষকে সম্পৃক্ত করার জন্য তো মানুষ বুঝতে যে বুঝেছে আমাদের কথাই তো বলতেছে কিন্তু তারা যে দুর্বসন্দমূলক একটি আন্দোলন তৈরি করতেছে বা তাদেরকে যে অন্য পিছন থেকে ষড়যন্ত্রকারীরা গাইড করতেছে এটা তারা বুঝতে পারেনি এটা অনেক কথা হবে অনেক কথা বলবো অনেক কিছু আছে অনেক কিছু এখন এই মুহূর্তে বলা সম্ভব না। তো যাই হোক ওই লাল যারা করেছে ওই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল প্রাথমিক অবস্থা এবং তিন তারিখের আগ পর্যন্ত আমি বলবো তিন তারিখ তিন তারিখে যেহেতু এক দফার আন্দোলন ঘোষণা করা হয়েছে এক দফা যেহেতু ঘোষণা করা হয়েছে তারপর আর ওইটার কোনো স্বাভাবিক সাধারণ আন্দোলনের মধ্যে পড়ে না তখন ওটা সরকার বিরোধী আন্দোলন শুধু সরকার বিরোধী না সংবিধান বিরোধী আন্দোলন হয়ে গেছে কারণ সরকারকে পরিবর্তন করতে হলে নির্বাচনের মাধ্যমে পরিবর্তন করতে হয় সেখানে নির্বাচনের দাবি সামনে আনতে হয় তখন দাবি থাকে ভিন্ন সরকার পদত্যাগ করে আগে যেভাবে বলেছিল বিএনপি কেয়ারটেকার গভর্নমেন্ট করে তারপর নির্বাচন দেওয়া সেই দাবি এখানে ছিল না কারণ এর আগে এই দাবি নিয়ে বহু রকমের আন্দোলন সংগ্রাম হয়েছে মানুষ এই দাবিকে পাত্তা দেয়নি সমর্থন করেনি যার জন্য অনেক বড় বড় সমাবেশ হয়েছে কিন্তু তারপরেও ওইটা একান্ত ঘরোয়া সমাবেশ মানে নিজেদের লোকরাই ওখানে ছিল সাধারণ মানুষ সেখানে ছিল না কিন্তু এই আন্দোলনে তিন তারিখে এই আন্দোলনে যেহেতু বাইরের শক্তি যারা এই আন্দোলনকে সরকার পরিবর্তনের আন্দোলনের রূপ দিবে তারা এটাকে সেই মেটিকুলার্সলি ডিজাইন করে মানুষ মেরে মানুষকে মানুষের মনে আঘাত করেছে সাধারণ মানুষের মনে আঘাত করেছে জানে রক্ত দেখলে লাশ দেখলে মানুষ তহনা ঠিক থাকতে পারে তখন যেই হোক সেটার বিরুদ্ধে মানুষ দাঁড়াবে এটাই স্বাভাবিক সেইটা প্রেক্ষিতে কিছু লোক এর সাথে সম্পৃক্ত সেটা আমি মনে করি এবং আমার আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীও এটা নিয়ে কারো প্রতি কোনো শত্রুতা নাই ক্ষোভ নাই রাগ নাই আন্দোলনের অংশ হিসাবে গিয়েছে আন্দোলন তো হতেই পারে আন্দোলন করা মানেই সে আমার শত্রুটা সে প্রতিপক্ষ হতে পারে এখন কথায় কথায় অনেকে বক্তৃতায় বলা হয় যারা লাল করেছে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বা আওয়ামী লীগ আবার ফিরে আসলে কারো পিঠের চামড়া থাকবে না এই দেশে থাকতে পারবে না তাদেরকে সব মেরে ফেলবে ওইট করবে সেগুলো ভুল যারা মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য শোনেন ইদানিং স্পষ্ট করে একাধিক বক্তৃতায় উনি বলেছেন যে ছাত্রদের প্রতি আমার কোনো খুব নেই তারা বাচ্চা মানুষ ভুল করেছে তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই কিন্তু যারা খুন করেছে যারা সন্ত্রাস করেছে যারা লুটপাট করেছে ধর্ষণ করেছে দখলবাজি করেছে এবং ফৌজদারি অপরাধ যারা করেছে তাদের কেন ক্ষমা নেই তাদেরকে আইনের আওতায় আসতেই হবে তাতে তারা পাঁচজন হোক আর পাঁচ হাজার হোক আর পঞ্চাশ হাজার হোক এটাই আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত যারা নিরাপরাধ যারা ওইসব অপকর্মের মধ্যে দুষ্কৃতিকারীর মধ্যে তারা পড়ে না তারা নিশ্চয়ই ঘরানোর কিছু নেই চিন্তার কিছু নেই এবং শুধু তাই না আমরা তাদেরকে আহ্বান করবো তারা যদি ভুল বুঝতে পারে তারা যদি মনে করে যে তারা প্রতারিত হয়েছে তাদের সেই সরল সরল সহজ সরল অংশগ্রহণের মাধ্যমে যে পরিবর্তনটা এসেছে তাতে দেশের ক্ষতি হয়েছে তাহলে তাদের সামনে এখন একটা সুযোগ আছে সেটা হচ্ছে এখন তারা প্রতিবাদী হবে যে যারা এখন দেশকে ধ্বংস করেছে দেশকে দেশের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য পায় তারা করতেছে দেশটাকে আজকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে তাদের বিরুদ্ধে দাঁড়ানোর তাদের বিরুদ্ধে কথা বলার এটা আমাদের তাদের প্রতি অনুরোধ থাকবে দাবি থাকবে আশা করি তারা তাদের সেই ক্ষোভ তাদের সেই যন্ত্রণা সেগুলি তারা প্রকাশ করবে যে আজকে তারা যেইভাবে প্রতারিত হয়ে দেশকে যে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে তার প্রতিবাদ তারা তাদের যে কোনো উপায়ে সম্ভব তারা সেটা করবে দেখেন আজকে জোকার আমি তাকে পছন্দ করে বলো যে অনেক মন খারাপ থাকলেও তার কথাবার্তা শুনলে একটু হাসি পায় বিনোদন হয় সে হচ্ছে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের এখন যিনি আছেন দখল করে বসে আছেন এতটি দিন সময় গেল একটা ভালো কাজ করতে পারেনি যত বেশি খারাপ কাজ হয় সমাজে যত বেশি আইন অবনতি হয় উনি তো বলে তত বেশি বলে সব ঠিক আছে সেগুলি আপনারা জানেন আপনারাই বিবেচনা করবেন সেটা আপনারা তার কথায় খুশি নাকি বিরক্ত আজকে তিনি বলেছেন দুটা কথা একটা হচ্ছে মালয়েশিয়া থেকে যে তিনজনকে পাঠিয়েছে সেই তিনজন নাকি জঙ্গি না জঙ্গিবাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই তার আগে আরেকটু বলি আরেকটি বলেছেন বাংলাদেশে কোনো জঙ্গিবাদ নাই এই যে দুইটা কথা বলল আন্তর্জাতিক বিশ্বে এখন এটা সুপ্রতিষ্ঠিত দুঃখজনকভাবে বাংলাদেশ এক জঙ্গিবাদের হাতে চলে গেছে এখন বাংলাদেশকে জঙ্গিবাদের জঙ্গিদের মুখ কিভাবে জঙ্গি মুক্ত করবে এটা এখন শুধু বাংলাদেশের আমাদের সাধারণ মানুষের মাথা ব্যথা না এটা এখন বিশ্বের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশকে কিভাবে জঙ্গি মুক্ত করবে এবং সেই কার্যক্রম শুরু হয়েছে যার প্রেক্ষিতে মার্কো রুবিও সেদিন ফোনে ডক্টর ইনুসকে করা কথা শুনিয়েছে এবং সতর্ক করে দিয়েছে দেখেন কেন আমি বললাম দেশটা তো ধ্বংস করেছে কেন আমি বললাম দেশটার ভবিষ্যৎ নষ্ট করার পায় তারা শুরু হয়েছে এই কারণে বললাম যে স্বাস্থ্য উপদেষ্টা যখন বলে মালয়েশিয়া থেকে যে তিনজনকে পাঠানো হয়েছে তারা জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত না অথচ আমি মালয়েশিয়ার কথা পরে আসতেছি অথচ পুলিশ তাকে যে কোর্টে চালান করেছে যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে তারা জঙ্গিবাদের সাথে জঙ্গি তৎপরতার সাথে যুক্ত তারা স্বীকার করেছে এবং তাদেরকে জেলে রাখা হোক প্রয়োজনে তাদেরকে আবার রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে এই হলো পুলিশ রিপোর্ট তার পুলিশের রিপোর্ট আর সে বলতেছে মানে তাকে দিয়ে বলাচ্ছে ইনুস যে আমাদের ইনুস কেন বলতেছে ওই সবসময় একই কথা বলি ইনুস বলতেছে ইনুজের যে ক্ষমতার বর্তমান ভিত্তি এই হলো জঙ্গিরা এই জামাত হেফাজত ওই ইসলামী আন্দোলন হুজি হরকাতুল জিহাদ বাংলা ভাই ওই সমস্ত জঙ্গি জঙ্গিরা হলো এর এখন ক্ষমতার ভিত এখন ওখান থেকে প্রেশার আসছে কারণ ওরা তো লিঙ্কে সবার সাথে সব দলগুলির সাথে লিঙ্কে এই জঙ্গিবাদী প্রশ্রয়দাতা আশ্রয়দাতা সব দলগুলোর সাথে তারা লিঙ্ক এবং তাদের আরো লোকজন ওখানে ধরা পড়তেছে আরো আছে সরি অনেক দেশে আছে সেই ব্যাপারে আসছে তো তারা অলরেডি সরকারকে চাপ দিয়েছে এটা যেন প্রকাশ না পায় যার জন্য ইনুস বলে দিছে তার হোম অ্যাডভাইজারকে তেও তোতা পাখির মতো বলে দিয়েছে যা শিখে বলে দিয়েছে তাই বলছে শিখিয়ে দিয়েছে বা উপদেশ দিয়েছে নির্দেশ দিয়েছে তাই বলেছে তো এখন কি দাঁড়ালো পুলিশের সাথে সে করলো যে জিনিসটা হলো রিপোর্টের তার মানে হচ্ছে সে এখানে মালয়েশিয়ার পুলিশকে তার মানে মালয়েশিয়াকে সে এখানে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে যে তারা যে সিদ্ধান্ত নিয়েছে তারা যে এদেরকে অপরাধী জঙ্গি বলেছে সেটা সঠিক নয় আমার কথাটা এখানে এখন মালয়েশিয়া যখন প্রমাণ দেবে তাদের ইন্টারগেশন রিপোর্ট দিবে এবং সারা বিশ্ব মালয়েশিয়া থেকে এটা নিবে যত সারা সমস্ত বিশ্ব জাতিসংঘ সহ জাতিসংঘকে আমি কোনো বার্তা দিই না কিন্তু আমেরিকা ইউরোপ মধ্যপ্রাচ্য সবাই তাদের এই রিপোর্টকে নিবে এবং এই যে মালয়েশিয়ার সিদ্ধান্তকে যে তারা এরা যে উল্টে দিল না তারা সাধু আর মালয়েশিয়া বলছে তারা জঙ্গি তারা আইস এর মানে অর্থ তহবিল সংগ্রহ করে তার সাথে যুক্ত তো তাইলে মালয়েশিয়াকে তারা অস্বীকার করলো মালয়েশিয়াকে তারা মিথ্যক বললো মালয়েশিয়া কি চুপ থাকবে এরপরে মালয়েশিয়া যাবে একশো এখন মালয়েশিয়া আমার ধারণা এরপর থেকে চালিয়ে শত শত হাজার হাজার বাঙালিকে ফেরত পাঠাবে এবং ভবিষ্যতে যে সব লোক যাওয়ার কথা ছিল সেই সব লোক তো সরাসরি এটা বলবে না যে না তোমাদের থেকে আমরা লোক নেব না এমন সব কন্ডিশন দিবে সেগুলি ফুলফিল করা খুবই কষ্টকর হয়ে যাবে কঠিন হয়ে যায় তার মানে হলো মালয়েশিয়াতে আমাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেল তার এই কথার প্রেক্ষিতে তারা যদি দোষী না হয় তাহলে তাদেরকে ছেড়ে দিতে হবে তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হোক আর সারা বিশ্ব দেখতেছে সমস্ত জঙ্গিবাদ বিরোধী রাষ্ট্র দেখতেছে যে মালয়েশিয়ার মতো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটি দেশ আইন শৃঙ্খলা অর্থনীতি রাজনীতি সব দিক থেকে শিক্ষা দীক্ষা সব দিক থেকে সেই দেশের রিপোর্টকে সেই দেশের ফাইন্ডিংসকে বাংলাদেশের এই অবৈধ অনির্বাচিত অসাংবিধানিক সরকার আউটরেট রিজেক্ট করে দিয়েছে এদের ক্ষেপণাস্ত্রটা কি হবে এজন্যই আমি বলেছি আমরা যারা ভিতরে আছি বাংলাদেশে তারা আমরা জানি যে দেশটাকে কিভাবে ধ্বংস করে দিয়েছে কিন্তু ধ্বংস হলো একটা আপনি খেতে ফসল কেটে নিয়ে গেল জ্বলে গেল বা যাই হোক ফসলটা নষ্ট হলো জমিটা তো আছে আমি আবার এই তো আমার ভবিষ্যৎ তো বাংলাদেশটা আজকে ধ্বংস হয়ে গেছে ঠিক আছে কিন্তু দেশের মানুষ আছে দেশের শিল্প আছে শেখ হাসিনা গত পনেরো বছর দেশকে একটা কাঠামো দিয়েছে একটা স্ট্রাকচার দিয়েছে সবকিছু এখান থেকে আবার শুরু করা যাবে এমন না যে না সমস্ত কাঠামো ধ্বংস সেটা ও পারবে পারবে না না। এত এটা সমস্ত কাঠামো ধ্বংস করতে হলে আরো পাঁচ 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 বছর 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 সময় লাগবে সে সেটাই যে যেখানে যায় তা কিছু লোক ভাড়া করে এনে বলে দেয় যে পাঁচ বছর চাই পাঁচ বছর চাই এইসব এই কারণে যে তিলে তিলেই দেশটাকে পারমানেন্টলি ডিস্ট্রয় করার জন্য বাট এখন তো পারমানেন্টলি না এখন সে সরে গেল নির্বাচিত সরকার আসলো তার যদি ডাইনামিজম থাকে আর যদি মানুষ আওয়ামী লীগকে ক্ষমতায় অনেক ভোট দিয়ে শেখ হাসিনা যদি এটা আসে এটা তার সাধারণ সংসার সে জানে কোথায় কি করতে হবে এটা মুহূর্তের মধ্যে সে সেটা মানে গিয়ার দিবে পিক দিবে মুখ মুহূর্তের মধ্যেই অন্য কারো পক্ষে সম্ভব হবে না সো এখন তার প্ল্যান হলো আজকে হোক আর কালকেও বাংলাদেশে তো একটা নির্বাচন হবে সেই নির্বাচনে অতীতে যে কোনো রেকর্ড আওয়ামী লীগের হবে কারণ দিন যত যাচ্ছে মানুষ তত বিরক্ত হচ্ছে দিন যত যাচ্ছে মানুষ তত বেশি কষ্ট পাচ্ছে দিন যত যাচ্ছে মানুষ ততই আর হাসিনার অনুপস্থিতি ফিল করতেছে তাকে চাচ্ছে এবং এটার একটা সীমা আছে একটা সময় আছে মানুষ রাস্তায় নামবে যদি এর মধ্যে কোনো ঘটনা না ঘটে মানুষ রাস্তায় নামবি। সেই হাসিনাকে জন্য তারা রাস্তায় নামবে শুধু উৎখাতটা উৎখাত করে মানুষকে নদীতে পারবে না কেন না রাস্তা পারে ওকে সরাই একে আনতে চাই এই হলো মানুষের দাবি ইনশাল্লাহ এটা হবে এখন কথা হচ্ছে ওরা বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট করতে চায় কেন কে বাংলাদেশের ভবিষ্যৎ নষ্ট করতে চায় এটা এটা খুব কঠিন ওরা সেই প্রতিশোধ তখনই নিবে অলরেডি নিয়ে ফেলেছে দিকে কিন্তু কোন দিকে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করে যেটা আমরা এতদিন পর্যন্ত পাকিস্তানের বেলায় বলতাম সেটা আজকে ওরা ইনুসকে দিয়ে সেটা করে ফেলেছে বাংলাদেশ এখন একটা অকার্যকর রাষ্ট্র এখানে কোনো আইনের শাসন নাই বিচার ব্যবস্থা নাই গণতন্ত্র নাই রাজনীতি নাই অর্থনীতি নাই ইজ অ্যান্ড এভরিথিং ইজ ডেস্ট্রয়েড দ্যাট ইজ হোয়াই দিস ইজ এ দিস ইজ বিকাম এ ফেইল কান্ট্রি ব্যর্থ রাষ্ট্র যেটা আমরা পাকিস্তানকে বলতাম ওরা সেটা করে দেখিয়ে দিয়েছে ইনুসকে দিয়ে এখন কারা আমাদের ভবিষ্যৎ নষ্ট করতে চায় আমরা হয়ে ওরা ওই পাকিস্তানিরা একমাত্র জাতি। তারা বাংলাদেশকে যত নিচে নামাতে পারবে ততই ওদের মনের মধ্যে শান্তি সুখ কয়েকদিন আগে যে বলেছে বুঝে বাংলাদেশ বানা দাও আমরা শেখ হাসিনার মতো শাসক চাই এটা বলেছে কিন্তু অনেক কষ্টে এটা বলেছে আছে না মানুষ অনেক সময় অনেক কষ্টে আল্লাহকেও মানুষ মানে অসন্তোষ প্রকাশ করে আল্লাহ কাছে আল্লাহকেও ইয়ে করে দেয় আল্লাহ অভিযোগ করে তুমি এটা কি করলা তোমার এটা করা ঠিক হয়েছে এটা সেটা তো ওরা ওই কথা যে বলেছে বাংলাদেশ বানাদও এটা হলো অনেক কষ্টের থেকে তারা এটা বলেছে কিন্তু বলেছে আজকে সেই বাংলাদেশকে তারা তাদের নিচে নামিয়ে নিয়ে এসেছে অর্থনীতি কেন নাই এখনো যেহেতু একটা বড় একটা জাহাজ শেখা সিনে বানিয়ে দিয়েছে না তা এত তাড়াতাড়ি ডুববে না ডুবতেও তো সময় লাগবে অনেক আস্তে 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 সেই সময় এখনো পায়নি এবং সেটা হচ্ছে এই জন্য বললাম যে এরা এখন বাংলাদেশটার ভবিষ্যৎ নষ্ট করার মানে প্রক্রিয়া শুরু করে দিয়েছে এ সমস্ত কাজ করে যেসব কাজ করলে আমরা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাব যেসব কাজ করলে দুনিয়ার মানুষ আমাদের উপরে কোন নজর দিবে স্যাংশন দিবে বন্ধুত্ব করবে না দেখলে চোখ ফিরিয়ে রাখবে ভালো কথা বলে মনে করবে এটার পিছনে অন্য ধান্দা আছে অন্য কিছু আছে তোমরা আগে জঙ্গিবাদ ঠিক করো জঙ্গিবাদ কিভাবে ঠিক করবো জঙ্গিবাদ ঠিক করতে গেলে অনেক কিছু কাটতে হবে

এই প্রসঙ্গে পরে কথা বলবো বিএনপি কি করছে যাই হোক এই হলো আমাদের অবস্থা তো এখন যদি আমরা মনে করি যে না আমাদের ভবিষ্যৎটা আমরা দেখতে দেখতে শেষ করতে দেব বাংলাদেশের জনগণ একটু আগে আমি বলেছি এটা এত সহজে মেনে নেবে না তারা রাস্তায় নামবে ইনুসকে এবং এই ষড়যন্ত্রকারীদেরকে ভাসিয়ে দিয়ে শেখ হাসিনাকে ফিরে আসার দাবিতে খুব শীঘ্রই নামবে ইনশাল্লাহ আশা করি সেই জোয়ারে দেশের অন্তত আশি ভাগ মানুষ সামিল হবে এবং অন্তত আশি ভাগ মানুষ বাংলাদেশকে মুক্তিযুদ্ধের একাত্তরের মুক্তিযুদ্ধের তেইশ বছরের মুক্তি সংগ্রামের চেতনা এবং অর্জন নিয়ে সামনে এগুতে চায় এটাই আমাদের বিশ্বাস এটাই আমাদের বড় ভরসা ভালো থাকবেন ধন্যবাদ